আপু, এই আনারসটা দিয়ে আমাকে জুস বানায় দেন।
জি ভাইয়া। ও তাই, আচ্ছা ভাইয়া।
আপু কত পড়বে?
ভাইয়া তিনশো পঞ্চাশ এম এল হচ্ছে একশো টাকা, আড়াইশো এম এল হচ্ছে আশি টাকা। কোনটা দিব?
আচ্ছা আপনি বানান, তারপরে যেটা হয় সেটার টাকা রাখেন।
আচ্ছা আচ্ছা,
একটা আনারস দিয়ে কয়টা বানাবেন আপু?
একটা আনারস দিয়ে দুইটা তিনটা,
এইটা দিয়ে কয়টা হইতে পারে?
এটা দিয়ে তিনটা।
তিনটা?
হুম, আনারস ফ্রেশ আছে। ভাইয়া ঠান্ডা বেশি দিব আপনাকে না কম?
ঠান্ডা হালকা দেন।
আমরা হচ্ছে জুসের জন্য ইনটেক পানি ব্যবহার করি, কোনো হচ্ছে এমনি নর্মাল পানি ব্যবহার করি না বাইরের। এটা আমাদের জুসের একটা বিশেষ।
এটা কি ইনটেক পানি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ইনটেক পানি এটা। টিস্যু দিও আর একটা প্লেট দিও।
আপু কত সময় লাগতে পারে?
দুই মিনিট।
দুই মিনিট।
আনারসটা ভাঙতে একটু সময় লাগে। প্লেটটা আমাকে দাও। চামচ লাগছে, চামচ লাগছে।
ব্যথা পাইছেন?
না না, ব্যথা লাগে নাই তো, ওটা অন্যদিকে গেছে। আমি খেয়াল করি নাই তো, হঠাৎ লাগছে। আমি তো দেই সবসময়, তো এরা দিয়াই এরা দিয়াই নাড়া দেই।
দাঁড়ান ভাই, একটু চামচটা ধুয়ে নেই।
এটার ক্লিপ আছে মনে হয়। আমি এটা যে ওই সময় আসমাপুর দিক তাকাইছি।
পরে পাঠাইছি দেড় ঘন্টা ধরে পানি আনতে। হয়ে গেছে ভাইয়া,
হয়ে গেছে।
ভাইয়া জুস রেডি।
এখানে কত টাকার দিলেন?
একশো টাকা।
একশো টাকার?
হ্যাঁ।